Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকের যাত্রাপালা হলো শ্বশুরবাড়ি যাত্রা, ঠিক আছে? তো সকাল থেকে শুরু, রাত্রে গিয়ে শ্বশুরবাড়িতে শেষ। তা সকালটা শুরু ফ্ল্যাটে, শেষটা হচ্ছে শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়ি যাব, যাওয়ার দিন তো বুধবার, কিন্তু যাচ্ছি কবে? মঙ্গলবার বিকেল। কেন রে ভাই? আমি তো স্বামীর ঘর ছেড়ে এসেছি স্বামীর উপর রাগ করে, তাহলে স্বামীর সঙ্গে স্বামীর বাড়িতে রাত কাটাবার মানে থাকে? তাহলে এই কথাগুলো আসবেই, কারণ দেখানোই হয়েছে বলার জন্য। এটা যদি না দেখানো হতো তাহলে আমরা বা আদার্স কেউই কিছু বলতো না, তাই না? দেখ, সোজা কথা সোজাভাবে যদি বলি তাহলে লোকের বুঝতে সুবিধা হয়। এটা যে ড্রামা, এটা যে নাটক, সেটা যে এরা নিজেরাই পুরোপুরি বুঝিয়ে দিচ্ছে, সেটা পরতে পরতে তোমাদের সামনে নিয়ে আসবো। প্রথম থেকে শুরু করি। বাজার করা আছে, মাছ রান্না করেছে, তো রান্না করে রেখে দিচ্ছে, পরদিন এসে খাবে তার জন্য। কিন্তু আমি তো ভাবলাম রান্না করে না বরের জন্য নিয়ে যায়, না সেটার প্রয়োজন নেই। রান্না করে মাছ নিজে খেলো, খাওয়া দেখায়নি, বাকিটা তোমার ফ্রিজে রেখে দিল, পরদিন তো চলে আসবো খাবো, ঠিক আছে, হতেই পারে। কিন্তু যার শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে মুখে চোখে এত আনন্দ, আর শ্বশুরবাড়ি গিয়ে তো যে ড্রামাটা হলো সেটা সবাই দেখে থাকবে, না থাকলে আমার মুখে শুনতে পাবে। তো সেগুলো হবে ভাবলে কারোর মনে যে এত উৎফুল্লতা থাকে আমি জিন্দেগিতে দেখিনি। অ্যাটলিস্ট দীর্ঘদিন চব্বিশ দিন পর, চব্বিশ দিনই তো বটে, চব্বিশ দিন পর শ্বশুরবাড়ি যাচ্ছে, যেখানে কিনা ঝগড়া করে যে বাড়ি থেকে চলে এসছে বা ঝামেলা করে সেপারেট থাকা শুরু হয়েছে, সেইখানে ফিরে যাওয়ার সময় তার মুখের প্রশান্তি দেখতে হয়। একবারও মনে কোনো হেজিটেশন নেই যে এমন একটা জায়গায় আমি যাচ্ছি যেখানে লোকজনের সঙ্গে আমার বৈরিতার সৃষ্টি হয়েছে, অর্থাৎ তাদের সঙ্গে আমার কোনো মিলমিশ নেই, একটা ঝগড়া চলছে, মুখে তার ভাব লেশ নেই, যেন আজ গেছে কাল আসছে এরম একটা ব্যাপার, নিত্যদিন যেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ রয়েছে। অর্থাৎ এই চব্বিশটা দিনের যে অদেখা না দেখা, এটা যেন কোনো ম্যাটারই করছে না। তাহলে এটা আরেকটা প্রমাণ দিয়ে যায় তোমাদের যে এই পুরো ঘটনাটা এই মাসখানেক প্রায় ধরে যেটা ঘটানো বা দেখানো হচ্ছে বা যেটা দেখিয়ে ভিউয়ার্সদের বোকা বানানো হচ্ছে, সেটা পুরোপুরি একটা নাটকীয়তা, অর্থাৎ ড্রামা এবং বোকা বানানোর ড্রামা, ঠিক আছে, দর্শকদের বোকা বানানোর ড্রামা, ঠিক আছে। এবার বাচ্চাটা অর্থাৎ পোষ্য, পোষ্যকে যে বাচ্চা বলে সে বাচ্চা হিসেবে ট্রিটই করে না। আজকে পোষ্য যদি তার সন্তান সম হয়, আমি ভাবি তার যদি রিয়েল সন্তান থাকতো, ভগবান হয়তো ভবিষ্যতে তাকে দেবেন কি দেবেন না সেটা তার মর্জি বা তার ভাগ্য, জানি না তার সাথে কিভাবে ট্রিট করবে। কারণ কেউ কারোর সন্তানের সঙ্গে এই ব্যবহার করতে পারে না। কেন করে না? কারণ সন্তানকে কখনো আটকে রাখা যায় না, সন্তানকে কখনো কেড়ে রাখা যায় না, সন্তানকে কখনো শাসনের মধ্যে রাখা যায় না, সন্তানকে কখনো মাটিতে শুইয়ে রাখা যায় না, ঠান্ডা মেঝেতে বা কিছু পেতে দিয়ে শোয়াবার ব্যবস্থা করেছে, কিন্তু লোমশ জাতীয় প্রাণীরা সাধারণত একটা জায়গায় শুতে ভালোবাসে না, তারা বারে বার জায়গা চেঞ্জ করে। সেই জন্য বলছি, খাটে উঠলে বারবার ক্যামেরার সামনে দেখালেও নিচের দিকেই নামিয়ে দেওয়ার চেষ্টা হয়, সেটা বোঝা যায়। আর খাওয়ার কষ্ট সেটা প্রত্যেকে বুঝতে পারছে, এমন নয় কেউ বুঝতে পারছে না, কিন্তু তাদেরকে বোঝানো হচ্ছে যে আমার সন্তান, আমার পোষ্য, আমি কি করব আমি বুঝবো। অথচ এই ব্যক্তি এই ব্যক্তি যে কিনা বলছে ভিউয়ার্সে, সে কিনা নিত্যদিন এর আগে বহু মানুষের পোষ্যকে নিয়ে কথাবার্তা বলেছে। যেমন কিনা ম্যান্ডি, খুব কাছের যে ইনসিডেন্টটা আমরা দেখেছিলাম তার থেকে বলতে পারি, ম্যান্ডিরা যখন দার্জিলিং ঘুরতে গেছিল, সেই ওদের দাদার সঙ্গে, দাদার তখন পোস্টিং ছিল, ওদের যে যে গান গায় যে দাদা, ঠিক আছে, আমার ব্লগস, তো সেই তারা তখন সেখানে পোস্টিং ছিল, তখন এই পোষ্যটাকে এরা বাড়িতে রেখে গেছিল এবং এর শাশুড়ি তার দেখাশোনা করতো। তাই নিয়ে কম বলেনি যে পোষ্যকে এভাবে কেউ রেখে যায় নাকি, পোষ্যকে কেউ আটকে রাখে নাকি, পোষ্যর পটি, পোষ্যর টয়লেট এইগুলো কে দেখাশোনা করবে, পোষ্যকে নোংরা করে রেখে যায়, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেছিল। তাহলে কেউ যদি কারোর পোষ্যকে নিয়ে কথা বলার পরে তার পোষ্যকে নিয়ে যদি অন্য কেউ বলে, তার আতে ঘা লাগে এবং বলে যে তোমরা জানো না, তোমরা বোঝো না, তোমরা ঠিক বলছো না, তাহলে তাকে কি বলা যেতে পারে? তুমি লোকের বেলায় বলতে পারবে, আর তোমার বেলায় লোককে যত মুখে তুমি ছিটকিনি আটকে দেবে তা তো হয় না। প্রত্যেকের মুখ খোলা, প্রত্যেকের বাক স্বাধীনতা আছে এবং প্রত্যেকে প্রত্যেককে দোষ দেখলে বলতে পারে, কারণ আমরা যেটা দেখছি আমরা সেটা বলবো। আমি চিকেন সেদ্ধ করে রাখি দুদিন, সপ্তাহে দুদিন সিদ্ধ করি, সাত দিন খাওয়াই, এটা কোনো পোষ্যের আহ মানে কি বলবো বাবা মার কাজ হতে পারে? সে তো বলে সে পেরেন্টস, তো পেরেন্টসের কাজ হতে পারে? ভাই আমরা পোষ্যের সঙ্গে পেরেন্টস হলাম কি পালক হলাম সেটা বড় কথা নয়। পোষ্যকে অ্যাটলিস্ট যদি রাখি তো তার কমফর্টের চিন্তা করব, যে তার কোনটা খেলে, কোন জিনিসটা খেলে শরীর ভালো থাকবে, বা কোন জিনিসটা তার শরীর স্বাস্থ্যের জন্য প্রয়োজন, বা কোন আবহাওয়ায় রাখলে তার কোনো অসুখ বিসুখ হবে না। এইটা একটা ফ্রিনেস, একটা চলাফেরার মধ্যে যে স্বাধীনতা, সেটা তো রাখবো। নাকি পোষ্য এনেছি বলে তাকে আটকে রাখতে হবে, তাকে নোংরা মানে রাস্তার থেকে দূরে রাখতে হবে, এটা কিন্তু কোনো সিস্টেম হতে পারে না। কারণ পশুদের একটা খুব রেগুলার যে ব্যাপার থাকে সেটা হচ্ছে বাইরে হাওয়ায় একটু বিচরণ করা, যেটা কিনা এর পুরনো যেটা কিনা এর শ্বশুরবাড়িতে সম্ভব হয়তো ছিল, যেহেতু খোলামেলা জায়গা ছিল, যেটা কিনা ফ্ল্যাটে সম্ভব না। তো সেক্ষেত্রে কি করা দরকার হয়, তুমি ফ্ল্যাটের বাইরে রাস্তায় গিয়ে হাঁটিয়ে নিয়ে আসো, অথবা ফ্ল্যাটের ছাদে নিয়ে যাও, যেখানে সে খানিকটা দৌড় ঝাঁপ করতে পারে, একটু বড় জায়গা পায়। যাই হোক, কোনো কিছুই আমরা এর মধ্যে দেখিনি, তার জন্যই এতগুলো কথা বলতে হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকে বলছে, এবং প্রত্যেকে বলছে এই কারণেই যে পোষ্যদের কখনো আটকে রেখে অত্যাচার করাটা ঠিক না, কারণ তারা বলতে পারে না, তারা তাদের প্রবলেম জানাতে পারে না। তো সেটা আবার বোঝানোর জন্য বারবার ডেকে পোষ্যের হাবভাব দেখিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করা হয় যে পোষ্য ঠিকই আছে, আমরা ভুল ভাবছি। আরে ভাই, পোষ্যর সঙ্গে যদি তুমি খেলো তখন তো সে আনন্দ পাবেই, কিন্তু যেটুকু তুমি দেখাচ্ছ সেটুকুই তুমি পোষ্যর সঙ্গে আছো, বাকিটা সময় তুমি তোমার রিলস, তুমি তোমার ক্যামেরা, তুমি তোমার অ্যাকশন, তুমি তোমার controversy নিয়েই বিজি থাকো। তার জন্যই পোষ্যটা কিন্তু পোষ্যর মতোই খাটের তলায় বিচরণ করে, অথবা তুমি ব্যালকনিতে ছেড়ে দাও, কিন্তু ব্যালকনিতে ছেড়েও তোমার শান্তি নেই, কারণ ব্যালকনিতে যদি কোনো পোষ্য থাকে সে রাস্তার লোকজন দেখলে কিন্তু চিৎকার চেঁচামেচি করে, হাউলিং করে। তো সেই জন্য আবার সেই জন্যই হয়তো ব্যালকনিতে বেশি রাখে না, ঠিক আছে, সবসময় ঘরে আটকে রাখবার চেষ্টা করে। যাই হোক, তো শ্বশুর বাড়ি যাত্রা হবে, তার জন্য কি হলো না ওলা না উবের বুক করা হোক, ঠিক আছে।
তো কিছুদিন আগে বলছিল না যে আমি টোটো ভাড়া করে যেতে পারবো না, কারণ চারশো চারশো আটশো টাকা দিয়ে যাওয়ার মতো এখন আমার অবস্থা নেই। তাহলে বোঝো আমি টোটো ভাড়া করে যেতে পারলাম না, কিন্তু আমি উবের ভাড়া করে যেতে পারলাম। আবার হয়তো ফিরবো উবেরে করে, হতেই পারে, ঠিক আছে। তো এইবার তো শ্বশুর বাড়ি এসে পৌঁছালাম, এইবারই শুরু হলো নাটক। সেটা কি, আমি অবাক হয়ে গেলাম। আমি তো ভাবলাম এসে হয়তো কলিং বেল টিপবে কাউকে দরজা খুলে দেওয়ার জন্য। ওমা না, নিজে গেট খুলে ঢুকে পড়লো। ভাবো, আমি শ্বশুর বাড়ি ত্যাগ করে চলে গেছি, আমার শ্বশুর বাড়ির সঙ্গে মানে আমার স্বামীর সঙ্গে একটা বচসা হয়েছে, তার সঙ্গে মনোমালিন্য হয়েছে, আমি স্বামীর কথায় শাঁখা সিঁদুর পরি না। এবার আমি আমার শ্বশুরবাড়িতে ফিরলাম আমার মর্জি মতো, অর্থাৎ আমি বলছি আমার হাজব্যান্ড এটা জানে না, এটা মানে তাকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে। তো সারপ্রাইজটা দিচ্ছে কে? তার পোষ্য, সে না, কিন্তু পোষ্যকে কে আনছে? সে নিজে। তার মানে বুঝতে পারছো ইনডাইরেক্টলি কে সারপ্রাইজ দিচ্ছে। তাহলে এই সারপ্রাইজিং ব্যাপারটা যখন থাকবে তখন বচসা কথাটা কোথায় থাকবে, এটা কোন জায়গায় থাকবে? আবার সেটাও এক জায়গায়। আমি ঝগড়াঝাটি করে জিনিসপত্র নিয়ে চলে গেছি, আলাদা পৃথক থাকছি একটা ফ্ল্যাটে, আমি আমার মতো থাকছি, আমি ড্রিঙ্ক করছি, আমি নাচ করছি, আমি গান গাইছি, মানে রিলসের মাধ্যমে আমি আমার নিজেকেই এন্টারটেইন করছি, আমি নিত্যদিন মাছ মাংস খেয়ে দিন যাপন করছি। আমার স্বামী কি খাচ্ছে আমি জানি না, আমার স্বামী কেমন আছে জানি না, আমার স্বামী দিনরাত কেমন কাটছে আমি জানি না। এবং আমরা সেপারেট রয়েছি, হয়তো ভবিষ্যতে আমরা পৃথক হয়ে যাব এবং আমাদের ডিভোর্স হয়তো হবে, এবং আমাদের রীতিমতো ঝগড়াঝাটি হয় ফোনে ফোনের মারফত, মেসেঞ্জারের মারফত, এগুলো তো আমাদের বলেছে। তারপরেও আমি ওই শ্বশুরবাড়ি নামক যে বস্তুটা আমার লাইফে এখনো আছে, তো সেই বাড়ির একটা এক্সট্রা চাবি আমি আমার কাছে রাখি, ঠিক আছে। আচ্ছা, এবার আমি বরবেচনির কথায় চলে আসি। সে বলেছে বরাবরই এই চাবিটা তার কাছে থাকতো, অর্থাৎ সে যখনই যেত তার কাছে একটা চাবি থাকতো, তার হাজবেন্ডের কাছে একটা চাবি থাকতো, অর্থাৎ এদিক ওদিক গেলে যাতে কেউ এসে দাঁড়িয়ে না থাকতে পারে সেই জন্য সেই চাবির ব্যবস্থা। এক্স্যাক্টলি, এটা সব বাড়িতেই থাকে, সব বাড়িতেই থাকে, সদস্য অনুযায়ী থাকে। আর বাড়িতে একটা স্ট্যান্ড বাই চাবি থাকে, যদি বাড়িতে কেউ থেকে থাকে তো যাতে চাবিটা খুলে দিতে পারে, এরকম চাবি থাকে দুটো তিনটে চারটে। হ্যাঁ, একদম ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ঝামেলা, আমার ঝামেলা আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের সঙ্গে। এবার আমি আমার ওই চাবিটা মনে করো আমার সঙ্গে রইলো, বরাবরই থাকে। যেমন আমারও এরকম চাবি আমার ব্যাগে পড়েই থাকে, কখনো বের করে রাখি না, যেহেতু ব্যাগ নিয়ে বেরোই চাবিও সঙ্গে নিয়ে বেরোই, কোথাও খুলে রাখলে সেই চাবি হয়তো আমি নিতে ভুলে যাবো, হতে পারে সে তার চাবি তার সঙ্গে চলে গেছে। এইবার জিনিসটা তার বর খেয়াল করেনি হতে পারে না। তো আমার বর যদি জানে বা দেখে যে আমার বউ আমার সঙ্গে ঝগড়া ঝামেলা করে চলে গেছে, ঠিক আছে, এইবার তার সাথে আমার বনছে না, সে আমার কথা শুনছে না, সে তার মতো আয়েশ করছে ফ্ল্যাটে বসে, সে তো দেখছে, ভিডিও দেখছে, সব জিনিস যা যা করছে সবই তার চোখের সামনে রয়েছে। তারপরেও সে সেই তালাটাই গেটে লাগিয়ে রেখেছে যেই তালার চাবি তার বউ নিয়ে গেছে। এটা কখনো হবে? আরে ভাই, চাবি তুমি দশটা নিয়ে যাও, তালা তো আমি চেঞ্জ করে দিতে পারি, পারি কি পারি না? পারি। কিন্তু কিন্তু হাজবেন্ডের সেই ক্ষমতা নেই বা সেই অধিকার নেই যে সে তার নিজের বাড়ির তালা চাবি বা তালাটা চেঞ্জ করতে পারে, ঠিক আছে। আজকে যদি যে তালার চাবিটা বরবেচনির কাছে ছিল সেই তালাটাই যদি ওখানে না লাগানো থাকতো, তাহলে কি বরবেচনি তার চাবি দিয়ে ঢুকতে পারতো? পারতো না কিন্তু। তার মানে এটা ওদের নিজেদের কনস্পিরেসি। দেখো সুন্দর ঢুকে গেল, সুন্দর ঘরে চলে গেল এবং নিজের বাথরুম নিজের রান্নাঘর দেখে হাপুস নয়নে কাঁদতে শুরু করে দিল, ঠিক আছে। কান্নার কোনো মানে আছে?
কান্নার কি কোনো মানে আছে? যে যা নিজের ইচ্ছে বাড়ি ত্যাগ করেছে, সে জিনিস থেকে সে কাঁদছে কেন? কান্নার মানেটা কি? দর্শক ভোলা নই তো। দেখো আমার পুরনো সংসার দেখে আমার কান্না পাচ্ছে। হয়তো আমরা এরপরে দেখব এই সংসারের সঙ্গে একটা আপোষ হয়ে গেছে, হয়তো স্বামীর সঙ্গে কোনো একটা মাঝারি কোনো ব্যবস্থাপনা এসেছে, হয়তো আমি এখানে পনেরো দিন থাকবো, পনেরো দিন ওখানে থাকবো, এরকম একটা ব্যবস্থা তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে এই কথাগুলো বোঝাবার জন্যই ওই কান্নাগুলো তৈরি করা হয়েছে। অর্থাৎ দর্শকদের সামনে কান্নাটাকে রাখাই হয়েছে এই পরবর্তী ডিসিশনগুলো বলার জন্য, যাতে ওই ডিসিশনটা শোনার পর কারোর মনেই কোনো প্রশ্নের উদয় না হয় যে ও তো এমনিই দুর্বল ছিল, তার এই বারো বছরের পুরনো সংসারে এসে তার জন্য মধ্যস্থতা স্বামীর সঙ্গে এই ব্যবস্থাটা মেনে নিতে বাধ্য হয়েছে। হয়তো এটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাবো, কারণ আমি যখন ভিডিও করতে বসছি তখনও এই ব্যাপারে কোনো কথোপকথন আমি জানতে বা শুনতে পারিনি, ঠিক আছে? এইবার আরো মজা, মজার পর মজা, সত্যি এই ভিডিওটায় মজাই দেখলাম। তো মজা আমাদের দেখানো হলো কারণ ভিউজ কমে যাচ্ছিল, অর্থাৎ ব্লগিং চ্যানেলের ভিউজ কমে যাচ্ছিল, দশের নিচে নেমে যাচ্ছিল। তো সেই জন্য ভিউজটাকে বাড়ানোর প্রচেষ্টা একটা করা হলো, করা হবেই, কিছু করা নেই, সবই ভিউজের খেলা। তো কি করা হলো না, শ্বশুর শাশুড়ির সঙ্গে গিয়ে দেখা সাক্ষাৎ করে এলো। ভাই শ্বশুর শাশুড়ি কি পথ, যার ছেলের বউ ছেলের অসুবিধা করে বাড়ি ছেড়ে চলে যায়, তো সেই শ্বশুর শাশুড়ি সেই বউকে বাড়িতে ঢুকতে পারমিশন দিয়ে দেয়। অদ্ভুত ব্যাপার না? আবার তারা বলছে যে আমাদের কাছে যদি পোষ্যটা খেত তাহলে পোষ্যটাকে রেখে দিতাম, তুমি চলে যাও যাও, তোমার পোষ্যটা আমাদের কাছে থাকতো। এক্স্যাক্টলি এটাই তো হওয়ার কথা। আর যদি এই বরবেচনির সন্তান থাকতো তাহলেও তারা একই কথা বলতো। তাহলে এই সন্তানের কথাটা বোঝাবার জন্যই কিন্তু পোষ্যের সম্বন্ধে এই কথাগুলো বলা হচ্ছে। অর্থাৎ পোষ্যকে তার শ্বশুরবাড়ির প্রতিটা মেম্বার পছন্দ করে, ভালোবাসে এবং তারা পোষ্যর সঙ্গে থাকতে চায়। তো এটা একটা বাহানা ছাড়া কিছু নয়। হয়তোবা এই পোষ্যের কথা উপলক্ষ করেই বরবেচনি তার পুরনো ফর্মে, অর্থাৎ পুরনো বাড়িতে, পুরনো শ্বশুর বাড়িতে, বারো বছরের পুরনো শ্বশুর বাড়িতে ফেরত আসতে চলবে বা চলেছে, ঠিক আছে? তো এটা একটা ও রেখেই দিয়েছে অজুহাত হিসেবে তার পোষ্যকে, যে পোষ্যকে ছাড়া আমার অমুক থাকতে পারছে না, পোষ্যকে ছাড়া আমার তমুক থাকতে পারছে না, ঠিক আছে? তো এরপরে তো আরো মজা, স্বামী এলো সাইকেল বাজিয়ে, পোষ্যের চিৎকারেই আমরা বুঝতে পেরেছি। তো গেটকে খুলে দিল ভাই বরবেচনি। পোষ্যের বাবার কাছে কিন্তু চাবি ছিল, কারণ তারও কাছে চাবি থাকে, কিন্তু সে নিজে গেট খুললো না, খুললো কে? তার বাড়ি ছেড়ে যাওয়া বউ, ঠিক আছে? আচ্ছা, এরপরে তো ঢুকলো, ঢুকে পোষ্যের সঙ্গে সমস্ত রিয়াকশন ক্যামেরা বন্দি হলো। ভাবো, পোষ্যকে তার বর কোলে নিচ্ছে, আদর করছে, বসে শুয়ে দাঁড়িয়ে এভরিথিং তার বউ ক্যামেরাবন্দি করছে। অথচ আমরা জানি যে তার হাজব্যান্ডের সঙ্গে তার বউয়ের কিন্তু মহা অশান্তি। তা অশান্তির পরিণাম কি? বাড়ি ছেড়ে চলে গিয়ে ফ্ল্যাট ভাড়া করে থাকা। তাহলে ভাবতে পারো যে এইরকম একটা অশান্তির জেরের পরেও তার স্বামী অ্যালাউ করছে, ভাই তুমি আমার মুখের উপর ক্যামেরা করো, আমাকে দেখাও, পোষ্যটা যে আমার কাছে ছিল না তার জন্য আমি কত কষ্ট পেয়েছি, পোষ্যটা আমাকে দেখে কত লাফালাফি করছে, এগুলো তুমি দেখাও। তার মানে বুঝতেই পারছো এরা এই স্বামী স্ত্রী মিলে যে তার দর্শকদের কিভাবে ঠকাচ্ছে, সেটা এদের অ্যাক্টিং পাওয়ার থেকেই বোঝা যাচ্ছে। আরো আশ্চর্য, ক্যামেরায় স্বামীকে নিয়ে বসিয়ে তার স্ত্রী বলছে আমাদের মধ্যে একটা ডিসিশন হয়েছে যেটা তোমরা পরবর্তী ক্ষেত্রে জানবে।
ভাবা যায় এমন স্বামীও আছে যে কিনা মানে তার বউকে বাজে কথা বলেছে, তার সাথে এমন একটা অবস্থার বা সিচুয়েশনের সৃষ্টি করেছে, তার জন্য তার বউ তিতিবিরক্ত হয়ে বাড়ি ছেড়ে চলে গেছে এবং তারপরেও নানান অশান্তি, নানান তার সম্বন্ধে উল্টোপাল্টা কথা ভিডিও মারফত তার কানে আসছে, তারপরেও সে বউয়ের পাশে বসে ভিডিও শেয়ার করছে। এইরকম বড় আছে ভাই, আমি জিন্দেগিতে দেখিনি। আমাদের এরম তো হবেই না। যেদিন আমাদের ঝগড়া হবে সেই ঝগড়ার রেশ হয়তো দুই তিন দিন থাকবে। হ্যাঁ, তার মানে এই নয় যে আমি তা মানে ঝগড়াটা চলতেই থাকবে চলতেই থাকবে, কিন্তু আরে ভাই মুখ ভার তো থাকবে। আরে কথা বলতে গেলেও তো দুবার ভাববো, রাগের একটা বহিঃপ্রকাশ হবে, কিছুই নেই, অথচ বউ বাড়ি ছেড়ে চলে গেছে। এটা তো সম্ভবই না। একটা পাড়া প্রতিবেশীর ব্যাপার, আত্মীয় স্বজনের ব্যাপার, শ্বশুর শাশুড়ির ব্যাপার, সমাজের ব্যাপার যে বাড়ির বউ তার শ্বশুর বাড়ি ছেড়ে অন্যত্র গিয়ে থাকছে, আর সেখানে তার বর সমাদরে সমস্ত কিছু মেনে নিচ্ছে এবং তার বসে বসে নাটকের সঙ্গ দিচ্ছে। জাস্ট ধোপে টিকলো না নাটকটা। এরপরেও যদি এর দর্শকরা বলে না ভাই তুমি, তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে, তোমার জন্য আমার দু চোখ দিয়ে জল বেয়ে পড়ছে, তোমার জন্য কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে, তো তাদেরকে আর কত নাম্বার বোকা বলবো সেটা আর মানে বলার মতো ভাষা নেই। কারণ যারা দেখেও বুঝতে পারে না, চোখ থাকলেও দেখে না, তো তাদেরকে কি বলবো? অন্ধেরও যদি বড় কিছু থাকে তো তারা হলো সেটা, তারা মনের দিক দিয়ে অন্ধ, তাদের চোখ আছে কিন্তু মনটা তাদের অন্ধকারে ভরা, তার জন্য তারা কিছু দেখতেও পাচ্ছে না, দেখলেও বুঝতে পারছে না। তো নেক্সট নাটকীয়তা আরো কিছু হয়তো আমরা দেখতে চলবো, কারণ ভাই শাখা সিঁদুর আবার ফেরত এসেছে, আমরা দেখতে পেয়েছি কন্ট্রোভার্সি ভিডিওতে, ঠিক আছে? সিঁদুর পরা হয়েছে, শাখা পলা পরা হয়েছে, মানে এওশ্রীর সমস্ত নিদর্শন আবার ফেরত এসেছে। তার মানে স্বামী আবার হয়তো নিজের হাতে পরিয়ে দিয়েছে, এরকম কিছু হবে, হতেই পারে, তাই না? দীর্ঘদিনের অদেখা বিরহ বলে কথা। তো রাত্রিবাস তো হলো, পরের দিনের সিচুয়েশনটা হয়তো ব্লগিং ভিডিওতে আসবে, সেটা আমরা আমার ভিডিও আসার পর হয়তো তোমরা দেখতে পাবে, হয়তো আমিও হয়তো বলবো, কারণ এই ভিডিও এডিট করে ছাড়তে এখন বেশ খানিকটা সময় লাগছে আমার, তো আমি চেষ্টা করবো আর্লি ভিডিওটা ছাড়তে। তো দেখা যাক কি হয় কি না হয়, মানে নাটকের এন্ডিংটা ঠিক কিভাবে হয় বা কতটা আর দিলে হয়, কারণ ফ্ল্যাটে তো ফিরে গেছে, এটুকু আবার আমাদের সামনে পরিষ্কার, ঠিক আছে? অর্থাৎ এখন হয়তো এদিক ওদিক হবে, এদিকে খানিক ওদিকে খানিক, এ আসছে ও আসছে, হয়তো ফ্ল্যাটটা কোনোভাবেই ছাড়া সম্ভব হবে না, কারণ কানাঘুষা শুনছিলাম না ফ্ল্যাটটা হয়তো কেনা হয়ে গেছে, কারণ ওই যে টাকা পয়সা তো কিছু গতি করতে হবে না, অর্থাৎ ট্রান্সফরমেশন করতে হবে, টাকা টু অ্যাসেট, জানো তো নিশ্চয়ই। তো যাই হোক, এরকম কিছু একটা ভাবনা চিন্তা তো অবভিয়াসলি এদের আগে থেকেই আছে, তার জন্যই এসব প্ল্যানিং প্লটিং। আরে ক্রাউড ফান্ডিং যখন হয়েছে তারও তো একটা হিল্লে করতে হবে, কারণ সেই সব জিনিসের তো আর হিসেব নেই। তো যাই হোক, ভিডিওটা এটুকুই রইলো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে বলো, আর এখনকার জন্য এটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্টস করো। Tata, bye.